বলছে একটা প্রশ্ন যে ইনারা কবিরাজের কাছে গেলে ওরা বুঝে কিভাবে যে এরা কবিরাজের কাছে আসছিল? ওরা কি কবিরাজ ধরছে নাকি কোনো?
এই যে যে বউ, এই বৃষ্টির মা, এই বৃষ্টির মাই তো এই সমস্ত নাটের গোড়া।
হুম, বুঝছেন?
কিন্তু এই বৃষ্টির মা
হুম
অনেক ঠিক পায় কিছুটা আর কি, আর আন্দাজেও কয়, কিন্তু কোনো কবিরাজে বলতে পারে না এগুলো।
হুম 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 হুম
কিন্তু আসলে ওটা মনের ইসে কয়, হুম,
মনের ইসেতে। ও, তাহলে পুরে দমে ওই মানে মেয়ের মা হলো এর নাটের গুরু এবং মেয়েও।
এগুলো করছে। হুম,
ও, কথা ঠিক আছে সব?
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝতে পারছি। এখন আপনার কাজ যদি করতে হয় তাহলে এই নিয়মে করতে হবে, তাহলে কাজটা হবে।
এই নিয়মে করতে কাজটা
ও আরেকটা, এটা কাজটা ধরলে যেহেতু অনেক, এটা কি মানে সহজ কাজ না কঠিন কাজ?
কঠিন কাজ, কুবরি দিয়ে কুবরি দিয়ে করতে হবে, কুবরি দিয়ে করছে না, ও খুব কঠিন কাজ, কঠিন কাজ।
আচ্ছা, এই জন্য বলে কঠিন কাজ। আচ্ছা, এটা কতদিনের মধ্যে কাজটা হবে?
এটা যেহেতু কুবরি দিয়ে করা, সেহেতু একুশ দিন একত্রিশ দিনের ভিতরে কাজ হবে।
হ্যাঁ,
এক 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 মাসে
হুম, একত্রিশ দিন। আচ্ছা, বুঝতে পারছি। এই কাজটা কি আপনার হলো ইয়াতে মানে সবকিছুই আর কি কুফুরি দিয়ে করতে হবে? আচ্ছা, বসো, আসো আসো। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, আর কি করণীয় কন? যে কথাগুলো বলছে আন্টি সব সঠিক আছে?
একবারে ওখান হ্যাঁ সঠিক। ওখান আমার একটু
হ্যাঁ, না না, আগে আমি যেটা বলি সব কথা ঠিক আছে?
সব ঠিকই হ্যাঁ, সব।
সব ঠিক আছে? আমার কিছু বলছেন? আপনারা কিছু বলছেন এখানে? আমি তো
সেই জন্যই তো আমি আপনার কাছে আইলাম।
আচ্ছা, এখন শুনেন, এই যেভাবে কাজগুলো করতে বলছে এই অনুযায়ী কাজগুলো করতে হবে, করলে তাহলে আপনার কাজটা হবে। এবং অনেক কঠিন কাজ, ঠিক আছে? কাজটা অনেক কঠিন, সেইভাবেই করতে হবে।
আর একটু খালার লাগে দেখো, খালার ব্যবসা বাণিজ্য করে হয় না।
আপনার আপনার আচ্ছা, এই যে খালা ব্যবসা করে, ঠিক আছে, নাম হলো আছিয়া খাতুন।
হ্যাঁ, আমার একবারে
তার আপনার মায়ের নাম কি?
আমার মার নাম হলো রহিমা
রহিমা। বাপের নাম মোতালেব।
মোতালি।
কি ব্যবসা করেন?
ওই যে শাকসবজি আনি দুইটা, হ্যাঁ কাঁচামালে
শাকসবজি আনেন, ব্যবসা করেন কাঁচামালের। আচ্ছা, এই না ব্যবসা আয় উন্নতি নাই কেন দেখেন তো, একবারে দেখেন তো সান্ত্বনা।
একবারে কাস্টমার আই না,
আসিয়া আসিয়া
আছিয়া, হ্যাঁ
কাস্টমার ভিড়েই না।
আসিয়াতে সমস্ত মাল মাকে জানে দেখা ব্যবসা, কিন্তু আসলে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না,
এই ব্যবসা ক্ষেত্রের ভিতরে যে সমস্ত খারাপ কাজ করা আছে ওই ওই একই কারণের থেকে আসছে।
হুম
তারপরেও ব্যবসা ক্ষেত্রের জন্যে আলাদাভাবে একটা জিনিস করে দিলে ব্যবসা বাণিজ্য ঠিক হবে।
হুম,
ব্যবসা বাণিজ্যের সুদ লাগা,
সুদ লাগানো আছে আপনার ব্যবসায়,
এই যে বারিন্দার মধ্যে তো দোকানের বারিন্দার মধ্যে করি, তাই কত মানুষ যায় আসা যাও।
সুদ লাগানো।
না।
ব্যবসার উন্নতির জন্য তদবির করে নিলে
আপনি কিছু দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে আমার।
ঠিক হয়ে যাবে।
এই আশরাফুল, ওনার বউ বলছে পৃথিবীর কোনো কবিরাজ নাই যে ওনাকে কাজ করে দিতে পারবে। আসলে কি ওনার শরীর কুফুরি জাদু করা এবং শরীর বন্ধ আছে নাকি এই জিনিসটা দেখেন তো?
এরা বৃষ্টি আশরাফুলের আশরাফুলের সঙ্গে তো যে সমস্ত কুফরি যেহেতু করা আছে এগুলোর কারণেই কইছে।
না, এই আশরাফুলের। হ্যাঁ,
কুফরি তো সব জিনিস সবাই কাটতে পারে না এবং সবাই ধরতে পারে না। এখন এটা পাক দিয়ে করা, যে কারণে ওই বলে এই বলছে, কিন্তু আসলে এই কুফরি কুফরি দিয়ে যদি করা হয় তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।
এটা কি নাপাক দিয়ে করছে? হুম। আচ্ছা, আপনার সুদ আছে, সুদের জন্য ব্যবসায় সুদ আছে, ব্যবসায় কাজ করে দিলে ঠিক হয়ে যাবে। ব্যবসার একটা তাবিজ আছে, এগুলো দিলে হইলে ইয়ে করলে ইয়ে আল্লাহর রহমতে ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা দিও তুমি।
আচ্ছা।